স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক milon hobe kotodine। এই নতুন ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাবো গৌরব চ্যাটার্জি এবং solanki royকে। এই নতুন ধারাবাহিকের ঘোষণা তো অনেকদিন আগেই হয়ে গেছে। দর্শকরা অপেক্ষায় বসে আছে যে এই নতুন ধারাবাহিকটি কবে থেকে শুরু হবে। আজকে আপনাদেরকে এই নতুন ধারাবাহিকের সম্প্রচারের সময় জানিয়ে দেব। ইতিমধ্যেই খবর পাওয়া যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকের কাজ শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই টিভির পর্দায় দর্শকরা এই নতুন ধারাবাহিকটি দেখতে পাবে। আগামী 24শে নভেম্বর থেকে শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক milon hobe kotodine। প্রথমে নাকি ঠিক করা হয়েছিল যে এই নতুন ধারাবাহিকটিকে সন্ধ্যে 7:30 স্লটে দেওয়া হবে, কিন্তু যেহেতু সন্ধ্যে 7:30 স্লটে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি ভালো টিআরপি দিচ্ছে, সেই কারণে ওই স্লটে ধারাবাহিকটিকে আনা হচ্ছে না, অন্য স্লটে আনা হবে এই নতুন ধারাবাহিকটিকে। খবর পাওয়া যাচ্ছে যে আগামী 24শে নভেম্বর থেকে এই নতুন ধারাবাহিকটি সন্ধ্যে 6টা অথবা 6:30 স্লটে আসবে, মানে কম্পাস অথবা লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকের স্লটে আসবে। আর তেমনটা যদি হয়, মানে কম্পাস অথবা লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকের স্লটে আসে, তাহলে ওই ধারাবাহিকটিকে অন্য কোনো স্লটে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে আপনারা কি চান, নতুন ধারাবাহিক milon hobe kotodine কোন স্লটে আসুক, সন্ধ্যে 6টা স্লটে নাকি 6:30 স্লটে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।